আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন সাহাবীকে নিয়ে কোরআনে ১৬টি আয়াত নাজিল হয়েছে। সে সৌভাগ্যবান সাহাবীর নাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘটনাটা এরকম, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ গোত্রের কয়েকজন নেতাকে ইসলাম সম্পর্কে বলছিলেন। সে সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বিরক্তি বোধ করলেন, তবে তার কথায় কোনো গুরুত্ব না দিয়ে কুরাইশ নেতাদের সঙ্গেই কথা চালিয়ে গেলেন। কুরাইশ নেতাদের সঙ্গে আলোচনা শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাজিল করলেন। আল কোরআনে এভাবে এসেছে, হে মুহাম্মদ, ভ্রু কুঁচকে মুখ ফিরিয়ে নিল, কারণ তার কাছে এক অন্ধ এসেছিল। তুমি ওর সম্পর্কে কি জানো? সে হয়তো পরিশুদ্ধ হতো বা উপদেশ নিত কিংবা উপদেশ থেকে উপকার পেত। যে নিজেকে বড় ভাবে তার প্রতি বরং তোমার মনোযোগ। যদি সে নিজেকে পরিশুদ্ধ না করে তবে তাতে তোমার কোনো দোষ হতো না, অথচ যে কিনা তোমার কাছে ছুটে এলো আর এলো ভয়ে ভয়ে, তাকে তুমি অবজ্ঞা করলে। কখনো তুমি এমন করবে না। এ এক উপদেশবাণী, যার ইচ্ছা এ গ্রহণ করবে। এ আছে মহান উচ্চমর্যাদাশীল পবিত্র কিতাবে, যা এমন লিপিকারের হাতে লেখা যে সম্মানিত ও পুতচরিত্র। সূরা আবাসা আয়াত ১ থেকে ১৬। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে মর্যাদা দিয়ে কোরআনে আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুব সম্মান করতেন। তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশল জিজ্ঞেস করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্ধ। তার বাড়ি ছিল মসজিদ থেকে একটু দূরে। সবসময় তার সাহায্যকারীও ছিল না। এত অসুবিধা সত্ত্বেও তিনি জামায়াতে নামাজ আদায় করতেন। মদিনায় হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুয়াজ্জিন নিয়োগ করেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন আর ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন ইকামাত। আবার কখনো উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইকামত দিতেন।
ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের একজন। মক্কার অন্যদের মতে তিনিও কুরাইশদের উৎপীড়নের শিকার হয়েছিলেন। সেসব জুলুমেও তার ঈমান কখনো দুর্বল হয়ে পড়েনি। তিনি এবং মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলাহু সাহাবীদের মধ্যে সর্বপ্রথম মদিনায় হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অসম্ভব ভালোবাসতেন। কুরআন শিক্ষার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মদিনাবাসীকে তিনি কোরআন শেখাতেন। দৃষ্টিশক্তি না থাকায় তিনি যুদ্ধে অংশ নিতে পারেননি। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার বাইরে কোনো অভিযানে গেলে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহুকে তার স্থলাভিষিক্ত করে যেতেন। এ সময় তিনি মসজিদে নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। এভাবে মোট ১৩ বার তিনি এ গৌরব অর্জন করেছিলেন। ১৪ হিজরিতে উমর রাদিয়াল্লাহু তাআলাহু তার খিলাফতের সময় পারস্য বাহিনীর সঙ্গে চূড়ান্ত এক যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। সব মুসলিমকে তিনি যুদ্ধে অংশ নেয়ার আহ্বান জানালে চারদিক থেকে সবাই বন্যার স্রোতের মতো মদিনার দিকে আসতে থাকে। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহু মুজাহিদদের কাতারে শামিল হয়েছিলেন। ইতিহাসে এটি কাদেসিয়ার যুদ্ধ নামে পরিচিত। মুসলিম বাহিনী যখন কাদেসিয়ায় পৌঁছল, আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহু তখন বর্ম পরে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন। তাকে মুসলিম বাহিনীর পতাকা বহনের দায়িত্ব দেওয়া হয়। পতাকা হাতে নিয়ে তিনি বলেন, এ পতাকা সমুন্নত রাখব, নয়তো মৃত্যুবরণ করব। কাদেসিয়া প্রান্তরে মুসলমান ও পারস্য বাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হয়। যুদ্ধের তৃতীয় দিনে মুসলমান বাহিনীর বিজয়ের মধ্য দিয়ে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যটির পতন ঘটে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত হয় এই মহাবিজয়। হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহু ছিলেন সেই অগণিত শহীদদের একজন। যুদ্ধ শেষে দেখা গেল রক্তে ক্ষতবিক্ষত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলাহুর শরীরটি জড়িয়ে আছে মুসলিমদের সেই পতাকা।